কি বাতাস দেখছেন?
চেহারা ঠিক আছে না গো?
তারা মোবাইলটা কাজ করিস না আমরা।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আইছি এখন নদীর পার, কিছু মাটি নেবো। বাড়িতে একটা লিচু গাছ আছে, লিচু গাছটা লাগামো, কারণ ছোট্ট একটা বোতলের ভিতরে লাগাই না, নাহলে গাছটা মারা যাবে। তো নদীর পাড়তে স্নানও করুন আর মাটিও নেবো। এই দেখো নদীর পার আছি, কই থেকে মাটি নেই তোমরা দেখো। চল চল আমরা নিচের দিকে যাবো, একদম নিচের দিকে যাই সুন্দর করে মাটি লমু।
কিন্তু
হুম, কি সুন্দর বাতাস।
বাতাস ফিল করতে করতে মাটি আনতাম দেখি নদীর পাড়। দেখেন আমাদের নদীর গাছ পরিষ্কার পরিচ্ছন্ন।
করতে মাটি লইতাম ওইদিকে তো উপরে লইলাম মাটি, ঠিক আছে নি?
ঠিক আছে,
এদিকে তো মাটি লইলাম, কারণ এদিকে মাটিটা ইয়ে করলে কিচ্ছু হইতো না। চল এদিকে। এই দেখো বন্ধুরা, শুভম করে মাটি কাটতেছে, আমিও কাটুম।
এখানে বালু আছে, এর জন্য আমরা নিচে থেকে নিচ্ছি।
ওই জায়গাটা টিপ দে,
না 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 না
জুম হইব তুলে।
জুম করিস না, ভিডিও হইতাছে নি।
না না জুম করতাম হ্যাঁ, কন্টিনিউ হইতাছে। দিনে বাফার
এ ইউ ওই নেসের থেকে গাড়া মাটি লিয়ে দে, তুলে সারবো।
বালতি ভরে গেছে, এখন এখন স্নান করবে, তোমরা দেখতে থাকো।
এদিকে দেখ, এদিকে আর সামনে
আরেকটা পিস করো, আরেকটা পিস করো।
আর একটা স্কুল না হইব বাস।
এমনি না, এমনি তো, এমনি তো, এমনি তো, আরো তো কত তোমার গামছাটা দিও সঙ্গে।
তো হ্যালো বন্ধুরা, আমরা স্নান করা হয়ে গেছে। আমি স্নান করছি, শুভঙ্কর স্নান করছে না, এই বাড়িতে করে লেছে। তখন যেমন বাড়ি মাটি মাটি লিয়ে লেছি, গাছ লাগামো।
হাই।
চলো বন্ধুরা দেখো মাটি লিয়ে বসছি আমি। এখন আমি লেচু গাছটা লাগামো এই বালতিটা, এটা বালতিটা ভেঙে গেছে গা, তো এটা কোনো ইউজ করতাম না, এটা ফালাই এটা ফালাই দিব দেখে গাছটা লাগামো। দেখো লেচু গাছটা কত সুন্দর আছিল, পাতা পুরো ভরা আছিল, এখন নষ্ট হয়েছে গা।
বালতিটা আমরা।
যদি লেচু ধরে সুন্দর করে তাহলে তোমরা সবাই একটা একটা খাওয়ামো। এখন জল দেবো, জল দিয়ে দিতেছি বন্ধুরা। দেখো সুন্দর করে জল দিয়ে দিচ্ছি, মাটি দিয়ে দিচ্ছি। এমনি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাই বন্ধুরা, এরকম এরকম ভিডিও পাইতে গেলে হয়েছে না। ঠিক আছে বাই বন্ধুরা, আবার নতুন আর কি দেখাইতাম না না প্রাকৃতিক দৃশ্য। ঠিক আছে বাই বন্ধুরা, আবার দেখাবো নেক্সট ভিডিওতে।